গত বেশ কিছুদিন ধরে তার জীবনে নানান বিতর্ক দানা বেঁধেছে। তবে বিতর্কের মাঝেই এলো সুখবর। কথা হচ্ছে অভিনেতা রণজয় বিষ্ণু। এবার বলিউডে হিন্দি ছবিতে দেখা যাবে অভিনেতা রণজয় বিষ্ণু কে রণজয় বিষ্ণুকে, এমনটাই জানা যাচ্ছে। হিন্দিতে মুলায়ম সিংয়ের বায়োপিকে গুরুত্বপূর্ণ চরিত্রে তিনি অভিনয় করেছিলেন। যদিও শুটিং বেশ কিছুদিন হয়ে গিয়েছে, আজকে শহরে বিশেষ প্রদর্শন হবে, সেখানেই রণজয় বিষ্ণু অভিনীত ছবির প্রিমিয়ার হবে এখানেই। এই নিজের এই ছবিতে কেন কেমন অভিজ্ঞতা ছিল সেটাই জানালেন অভিনেতা রণজয়। মূলত মূলত এই রণজয় অভিনীত এই এই হিন্দি ছবিটির নাম ম্যাম মুলায়ম ম্যাম মুলায়ম সিং যাদব, অর্থাৎ উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশের দোর্দণ্ড প্রতাপ রাজনীতিবিদ, সমাজবাদী পার্টির প্রতিষ্ঠাতা মুলায়ম সিং যাদবকে নিয়েই এই ছবির এই গল্প। মূলত সেখানেই গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে রণজয়কে। শুভেন্দু রাজঘোষ পরিচালিত এই ছবিতে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিংয়ের পুত্র অজিত সিংয়ের চরিত্রে অভিনয় করেছেন এই এই রণজয় বিষ্ণু। যেই অজিত সিং এক একটা সময় ভারতীয় রাজনীতি যথেষ্ট গুরুত্বপূর্ণ চরিত্র ছিল। ভিপি সিং থেকে প্রাক্তন প্রধানমন্ত্রী ভিপি সিং থেকে শুরু করে নরসিমা রাও খাদ্যমন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী ছিলেন তিনি গুরুত্বপূর্ণ পদে। সুতরাং তার মতো একটা গুরুত্বপূর্ণ চরিত্র দেখা যাবে ছবিতে। তার বাবা চরিত্রে অভিনয় করেছেন বলিউডের অত্যন্ত পরিচিত অভিনেতা গোবিন্দ নামদেব নামদেও গোবিন্দ নামদেও। এই ছবিতে অভিনয়ের অভিজ্ঞতা কেমন ছিল এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমে রণজয় জানিয়েছেন, খুব ভালো অভিজ্ঞতা হয়েছিল যে এরকম এক ব্যক্তির চরিত্রে অভিনয় করে তিনি সত্যি গর্বিত। মূলত রণজয় জানিয়েছেন রণজয় জানিয়েছেন যার গোবিন্দ নামদেবের মতো অভিনেতাদের অভিনয় দেখে তিনি বড় হয়েছেন, যার অভিনয়তে এত বড় মাপের অভিনেতা, কিন্তু অভিনয় করতে গিয়ে তিনি তাকে একবারও বুঝতে দেননি। মূলত সারা জীবন তার এই স্মৃতিতে এই অভিজ্ঞতাগুলো রয়ে যাবে। আজ অর্থাৎ শুক্রবার এই শহরে ছবিটির বিশেষ প্রিমিয়ার আয়োজন করা হয়েছে। উপস্থিত থাকবেন ছবির অন্যতম অন্যতম অভিনেত্রী জরিন ওয়াহার ওয়াহাব। মূলত ছবিতে তিনি মুলায়মের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন। ছবিতে নাম ভূমিকা অভিনয় করেছেন অমিত শেঠি। মূলত তিনি রণজয়কে উপস্থিত থাকবেন। রণজয় জানিয়েছেন শুক্রবার তাড়াতাড়ি শুটিং শেষ করে তিনি প্রিমিয়ারে যাবেন, এটাই তা এমনটাই তার ইচ্ছে।